মুরগির মাংসের প্রচলিত বিভিন্ন পদ আমরা বাড়িতে রান্না করি, তবে আজ আমি একটু ভিন্ন ধরনের ভিন্ন স্বাদের পদ বানাবো। বন্ধুরা, আজ আমি বানাচ্ছি এঁচোড় দিয়ে মুরগির মাংস। নমস্কার, আমি শ্যামলী আর আপনারা দেখছেন ANJAN - SHYAMALIR RANNAGHAR। চলুন শুরু করি। নিয়েছি 600 গ্রাম কচি এঁচোড়। এগুলিকে আমি জলে ভিজিয়ে রাখবো। 4 পিস মাঝারি সাইজের আলু যা আমি হাফ করে কেটে নিয়েছি সেগুলোকেও ভিজিয়ে রাখবো। নিয়েছি 600 গ্রাম চিকেন আর ম্যারিনেশনে দিচ্ছি হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, কিছুটা সরিষার তেল ও কিছুটা লেবুর রস। কিছুক্ষণ ভালো করে মাখবো যাতে তেল ও মশলা মাংসের গায়ে ভালোভাবে লেগে যায়। এখন মাংস ম্যারিনেশনে রাখবো অন্তত 30 মিনিটের জন্য। ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি, দিচ্ছি কিছুটা জল। জল ফুটে উঠলে দেব হাফ চামচ লবণ ও হাফ চামচ হলুদ গুঁড়ো। এখন এই লবণ হলুদ জলে এঁচোড়ের টুকরোগুলো সিদ্ধ হতে বসিয়ে দেব। ঢাকা দিয়ে 5 মিনিট সিদ্ধ করব। 5 মিনিট পর ফিরে এলাম। এঁচোড় 60% সিদ্ধ হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। কড়াইতে কিছুটা সরিষার তেল দিয়ে দিলাম। এখন আলুগুলি ভেজে নেব। আলুর উপরে দিচ্ছি হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো ও কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আলু কিন্তু আমি পুরোপুরি ভাজবো না, 60 থেকে 70% সিদ্ধ হলে ও লাল লাল হয়ে এলে তুলে নেব। কড়াইতে যে তেল আছে তাতেই আমি সিদ্ধ করে রাখা এঁচোড়ের টুকরোগুলি ভেজে নেব। এঁচোড় কিন্তু বেশিক্ষণ ভাজবো না, বেশি ভাজা হলে মাংসের সঙ্গে কষানোর সময় গলে যাবে। ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। আরও কিছুটা তেল যোগ করছি। আর একে একে দিচ্ছি দুটো তেজপাতা, 3টে শুকনো লঙ্কা, দু টুকরো দারুচিনি, 4টে লবঙ্গ, 4টে ছোটো এলাচ ও হাফ চামচ গোটা জিরা।
ভাজতে ভাজতে মশলার সুগন্ধ বেরোলে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ লালচে না হওয়া পর্যন্ত ভাজতে থাকবো। এখন দিচ্ছি 2 চামচ আদা রসুন বাটা ও 3 চামচ শুকনো লঙ্কা জিরে বাটার মিশ্রণ। সমস্ত মশলা 3 থেকে 4 মিনিট ধরে ভাজছি। আর একে একে দেব 1 চামচ লবণ, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ মৌরি গুঁড়ো, 1 চামচ চিনি, হাফ চামচ জিরা গুঁড়ো ও 1 চামচ ধনে গুঁড়ো। মশলা ভাজতে ভাজতে তেল ছেড়ে দিয়েছে। এখন যোগ করছি ম্যারিনেশনে রাখা মাংস। মাংস মশলার সঙ্গে কিছুক্ষণ কষাতে থাকবো। মাংস এতক্ষণে 60% সিদ্ধ হয়ে গেছে। এবার যোগ করছি ভেজে রাখা আলু ও ভেজে রাখা এঁচোড়ের টুকরোগুলি। এবার এঁচোড়, আলু, মাংস একসঙ্গে অন্তত 10 মিনিট কষাবো। এর মধ্যে পাশের ওভেনে কিছুটা জল গরম করে নিয়েছি, সেটা যোগ করছি। তরকারিটা আমি ঝোল ঝোল বানাবো, তাই জল একটু বেশি দিলাম। মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে 10 মিনিট রান্না করব। 10 মিনিট পর ফিরে এলাম। এখন 4টে চেরা কাঁচা লঙ্কা যোগ করছি। ঝোলের পরিমাণ এখনও একটু বেশি আছে, ওভেনে ফ্লেম বাড়িয়ে কিছুটা কমিয়ে নেব। বন্ধুরা, আমার রান্না কিন্তু একেবারে রেডি। এখন গরম মশলা গুঁড়ো ছড়িয়ে গরম গরম পরিবেশন করব। এঁচোড় মাংসের এই যুগলবন্দি রেসিপি আমার বাড়ির সকলের আবদারে আমাকে বারবার বানাতে হয়। আশা করি আপনারাও একবার অন্তত ট্রাই করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ।